কি হাফ প্যান্ট পরে ঘুরে, তাদেরকে আমার দেখলে বড় মায়া লাগে। আহারে, এই জামানায় এরা এত গরিব মানুষ যে তাদের প্যান্ট কেনার টাকা নাই। ভাই, তোমাদের যাদের প্যান্ট কেনার টাকা নাই, হাফ প্যান্ট পরে ঘুরো, তাদের যদি টাকার প্রয়োজন পড়ে আমার কাছে যোগাযোগ করো, আমি দুই চারজন মুসল্লির কাছ থেকে হালাত করে না হোক, না হলে ছায়া চিন্তা হলে তোমাকে এককালীন তোমাকে কিছু টাকা তুলে দেবো, তুমি ওটা নিয়ে যাও, দুটা লুঙ্গি কিনে নিও। কি হুজুর, ঠিক কিনা? ওরে বাঁচানোর কোনো কায়দা নেই, কথা বলেন ঠিক কিনা? ওর জীবন, যৌবন, লেখাপড়া, আপনার ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, কোনো দিকে মন থাকবে না। ও যেদিকে তাকাবে শুধু বিউটিরে দেখবে, আর তাছাড়া কিছু দেখতে পাবে না। কথা বলেন ঠিক কিনা? ও যেদিকে তাকাবে শুধু জান পাখি, ময়না পাখি ছাড়া আর কিছু দেখতে পাবে না। কথা বলেন ঠিক কিনা? আর সব কিছুর কারণে পিছনে হলো এই মোবাইল, কথা বলেন ঠিক কিনা? এজন্য বলবো, এই যুবক যুবতী, তোমরা ভালো হও। আর বর্তমানে আমাদের যুবতীদের যা পরিস্থিতি, এদের কথা বলাই যায় না, মা বোনদের কথা তো মুখে বলাই যায় না। এমন একটা পরিস্থিতি ওদের, মানে যে পোশাক আশাকে তারা রাস্তাঘাটে চলাফেরা করে, ওদের পোশাক আশাক সাজগোজ দেখলে পরে আমি হুজুরের বড় শরম লাগে, আমার বলতেও শরম লাগে, কথা বলেন ঠিক কিনা? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম। সকালে তারা বোরকা পরে, বিকেলে আবার ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝি এটাই, কথা বলেন ঠিক কিনা? ও দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝি এটাই। ওরে স্বামীর সেবা, ঘরের সেবা করতো যারা আগে, এখন আবার উল্টো তারা স্বামীক ধইরা মারে। কি হুজুর, ঠিক কিনা? হুজুর জোরে ঠিক করতেছে, হুজুর বলে জ্বালাত আছে। হ্যাঁ, দেখছেন মুরব্বী আবার হাসে। মুরব্বী যে কি জ্বালাত আছে বলতেছে, এই হুজুরকে আগে দাওয়াত দিল না কিসের জন্য রে? কি চাচা, কি কথা বলেন না কিসের জন্য? ঘরের সেবা, স্বামীর সেবা করতো যারা আগে, এখন আবার উল্টো তারা স্বামীক ধইরা মারে। আবার কেস করিলে, আবার কেস করিলে যাবজ্জীবন ছাড়া পাওয়ার উপায় নাই। দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝি এটাই। ও দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝি এটাই, কথা বলেন ঠিক কি না? আজকে ও রাত 12টার পরে বাপ মা জানলা খুলে চেয়ে রয়, টাচ মোবাইলে হাতে ছেলে মিষ্টি মিষ্টি কথা কয়, মোবাইলে চুমু দেয়। ওরে রাত 12টার পরে বাপ মা জানলা খুলে চেয়ে রয়, টাচ মোবাইলে হাতে ছেলে মিষ্টি মিষ্টি কথা কয়, মোবাইলে চুমু দেয়। ছেলেটা সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে শুকিয়ে, এভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হয়ে আছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হয়ে আছে সোনার বাংলায়, কথা বলেন ঠিক কি না? আজকে 14 বছর, 15 বছর বয়স, এই মোবাইল চালায় নিজের জীবন যৌবন একবার সব শেষ করে দিয়েছে। 13 বছর, 14 বছরের সালপাল একবারে গাল গুল সব ভাঙ্গে একবার হিরঞ্জির মতো।